বিগত আন্দোলন সংগ্রামে আমরা ফ্যাসিস্টের বিরুদ্ধে এক হয়ে লড়েছি। প্রত্যেকটা রাজনৈতিক দল, রাজনৈতিক ব্যক্তির কর্মসূচি নেওয়ার ক্ষেত্রে আরো বেশি সজাগ, সতর্ক এবং সতর্কতা অবলম্বন করে কর্মসূচি গ্রহণ করেই আমাদেরকে এই রাজপথে আমাদের কর্মসূচি চালিয়ে যেতে হবে। প্রত্যেকটা রাজনৈতিক দল এবং রাজনৈতিক ব্যক্তির দায়িত্ব হলো আমার ভাষা কি, আমার বক্তব্য কি, আমার কথা কি, কোন কথা কোন ক্ষেত্রে বাস্তবসম্মত, সেই কথাগুলো বলে আমি আমার রাজনীতিটা জনগণের জন্য করছি কিনা। কিন্তু আমরা লক্ষ্য করছি পাঁচ তারিখের পর কিছু কিছু রাজনৈতিক দল এবং রাজনৈতিক ব্যক্তির বক্তব্যে আমাদের মনে কষ্ট হয়, আমাদের আবেগে আঘাত করে। যেই তারেক রহমান সকল জাতিকে, সকল রাজনৈতিক দলকে নেতৃত্ব দিয়েছেন বাংলাদেশ বিনির্মাণের জন্য, সকল রাজনৈতিক দলকে ঐক্যবদ্ধ করে আগামী দিনে বাংলাদেশকে নির্মাণ করার জন্য দেশ একটা শান্তিপূর্ণ নির্বাচনের পরিবেশ তৈরি করার মধ্য দিয়ে গণতান্ত্রিক ব্যবস্থাকে জোরদার করবেন, সেখানে আমরা লক্ষ্য করছি তারেক রহমানকে নিয়ে যে আপত্তিকর, অরুচিকর স্লোগান দিয়েছে, এটা আমরা তাদের কাছে আশা করি নাই। বাংলাদেশের রাজনীতিতে পাঁচ তারিখের পর স্বাভাবিক কারণেই একটা গুণগত পরিবর্তন মানুষ আশা করে, প্রত্যাশা করে। সেই প্রত্যাশা অনুযায়ী আমি সেই সকল রাজনৈতিক দলের কাছে উদাত্ত আহ্বান জানাবো, এখনো সময় আছে, সুযোগ আছে। ফ্যাসিস্টের বিরুদ্ধে যেভাবে ঐক্যবদ্ধ ছিলাম, আগামী তো আমাদেরকে ঐক্যবদ্ধ থেকে এই বাংলাদেশকে সেই জায়গায় নিয়ে যেতে হবে যেখানে গণতন্ত্র, যেখানে বাংলাদেশের মানুষ একটা স্বাভাবিক পরিবেশ পায়, স্বাভাবিকভাবে রাজনীতি করতে পারে এবং এই দেশে হাসিনার বিচার, সংস্কার এবং নির্বাচন করার মধ্য দিয়ে মানুষের মুখে হাসি ফুটাতে পারে। আমরা বিএনপি দেশের বেগম খালেদা জিয়ার নেতৃত্বে সেই আন্দোলন শিখেছি, সেই রাজনীতি শিখেছি। তারেক রহমানের নেতৃত্বে আগামী দিনে আমরা সেই রাজনীতি করে মানুষের পাশে থাকবো, মানুষের পাশে দাঁড়াবো। আজকে এখানে যারা উপস্থিত হয়েছেন, আগামীকালকে আমরা সবাই মিলে আমাদের সেই কর্মসূচিতে বক্তব্য রাখবো, শহীদদেরকে স্মরণ করব যারা বিগত জুলাই আন্দোলনে শহীদ হয়েছে, বিগত সতেরো বছর ত্যাগ স্বীকার করেছে, গুমের শিকার হয়েছে, খুনের শিকার হয়েছে, তাদেরকে স্মরণ করার মধ্য দিয়ে আমরা এক এবং লক্ষ্মীপুরবাসী ঐক্যবদ্ধ থাকবো।
এই।